বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দ্বিতীয় রমজান আমরা অতিবাহিত করছি। ইফতারের পূর্ব মুহূর্তে কদর টিভির সুব্যবস্থাপনায় রমজানের শিক্ষা এ অনুষ্ঠানে এক এক দিন এক একজন ওলামায়ে কেরাম আলোচনা করছেন। আজকে রোজাদার ব্যাক্তির ফজিলত এই বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী গবেষক, লেখক, বিশিষ্ট ওয়াইজিন হযরত রুহুল আমিন টাঙ্গাইলি সাহেব। রুহুল আমিন টাঙ্গাইলি সাহেবকে সুস্বাগতম জানাচ্ছি।
জি, আলহামদুলিল্লাহ।
হযরত, রমজান মাস আমাদের মাঝে অতিবাহিত হচ্ছে, আজ দ্বিতীয় রমজান।
জি
এ পর্যায়ে আপনার কাছে আজকে আমরা জানতে চাচ্ছি যে রোজাদার ব্যক্তির ফজিলত সম্পর্কে যদি আলোচনা আপনি উপস্থাপন করেন,
জি, ধন্যবাদ উপস্থাপক ইমরান হোসাইন মাজহারী সাহেব, আপনাকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ। তো যে বিষয়টি এখন ইনশাল্লাহ আলোচনা করতে যাচ্ছি, রোজাদার ব্যক্তির ফাজিলাত, এই ব্যাপারে আমরা সরাসরি কোরআনুল কারিমের মাঝে আমরা চলে যাই। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি দয়া করে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে, যে
যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন,
যাতে তোমরা তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো এখন যেহেতু রোজাদার ব্যক্তির ফাজিলাতের আলোচনা, এখানে আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তিনি রোজার বিষয়ে সরাসরি বলেছেন যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাহলে ফজিলতের কথা এখানে যদি আমি আলোচনা করতে যাই, প্রথমেই আসে তাকওয়া। অবশ্যই রোজার মাধ্যমে ইনশাল্লাহ একজন বান্দা যদি নিয়মিত রমজান মাসের রোজা যদি সঠিকভাবে রাখে, তাহলে অবশ্যই তিনি তাকওয়া অর্জন করতে পারবে,
মানে রোজার ফজিলতে সে তাকওয়া পাবে।
তাকওয়া পাবে। এটা সর্বপ্রথম মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াত থেকে, এটা সূরা বাকারায় 183 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দয়া করে বলে দিয়েছেন।
আয়াত থেকে আমরা
সুবহানাল্লাহ। এখন আমরা যদি এই ব্যাপারে একটু হাদিসের দিকে তাকাই, হাদিসের দিকে তাকাইলে তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজ্জি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজ্জি বিহি, সৌম রোজা হচ্ছে আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সৌম হচ্ছে এটা আমার জন্য, ওয়া আনা আজ্জি বিহি, এবং আমি এর প্রতিদান দিব, আজ্জি বিহি, আমি এর প্রতিদান দিব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে রোজাদার ব্যক্তির ফজিলাতের আলোচনায় আল্লাহ বলতেছেন রোজাটা আমার জন্য, বান্দা যে রোজা রাখবে এই রোজাটা আমার জন্য এবং এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব। এটা অবশ্যই একজন রোজাদার ব্যক্তির জন্য সর্বোচ্চ পর্যায়ের একটা ফাজিলাত, কারণ ওই ব্যক্তি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সরাসরি প্রতিদান গ্রহণ করবেন
যদি সঠিকভাবে রোজাগুলো পালন করতে পারে।
জি, যদি সঠিকভাবে রোজা পালন করতে পারে। এই হাদিস শরীফের মধ্যেই এখানেই বলা হয়েছে এর পরবর্তীতেই যে আস-সাওমু জুন্নাতুন মিনান নারী, এই সওমটা হচ্ছে ডাল স্বরূপ, জুন্নাতুন মিনান নারী, নার মানে হচ্ছে জাহান্নাম, জাহান্নামের যে আগুন, জাহান্নামের আগুন থেকে এটাকে বাঁচিয়ে রাখবে সওমটা, রোজাটা। তো আর পাশাপাশি এখানে পরবর্তী অংশে বলা হয়েছে রোজাদার ব্যক্তির মুখের যে ঘ্রাণ বা গন্ধ, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা মেশকে আম্বরের চেয়ে আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজাদার ব্যক্তির ফজিলাত এখানে কত সুন্দর চমৎকার করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তুলে ধরেছেন। আসলে আমরা যদি আরেকটু সামনের দিকে চলে যাই, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন যে রোজাদার ব্যক্তির জন্য দুইটা পুরস্কারের কথা বলেছেন। সুবহানাল্লাহ। এখানে লি সাওবি ফারহাতানে, মানে দুইটি পুরস্কার।
ফারহাতান,
ফারহাতুন, একটি পুরস্কার হলো হিনা হিনা ইফতিরু, যখন তিনি ইফতার করবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনই কিন্তু এখানে সরাসরি আল্লাহ রসুলের শিক্ষার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে যে পুরস্কার পাবে, এখানে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আলোচনা করে আমাদেরকে দয়া করে তিনি বুঝিয়েছেন। আরেকটি পুরস্কার ফারহাতুন হিনা ইউলকা রব্বাহু, তিনি তার রব প্রতিপালকের সাথে তিনি সাক্ষাৎ করতে পারবেন। সুবহানাল্লাহ। আসলে সত্যিকার অর্থে রোজাদার ব্যক্তির ফজিলাত এত বেশি, যদি একজন মানুষ নিয়মিত রমজান মাসের রোজা সঠিকভাবে মানে আত্মশুদ্ধির সাথে প্রথম শ্রেণীর রোজা যদি তিনি রাখতে পারে, তাহলে এই যে নিয়ামতগুলো, ফজিলতগুলো আল্লাহ রসুল যেভাবে ব্যাখ্যা করেছেন, আল্লাহ যেভাবে ব্যাখ্যা করেছেন, তিনি অবশ্যই এই নিয়ামত ফজিলত তিনি লাভ করতে পারবে।
তার বান্দাকে দান করবে।
সুবহানাল্লাহ। তো সম্মানিত সঞ্চালক, আমি আরেকটু কথা বলতে চাচ্ছি। এই হাদিস শরীফের মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন যে রোজাদার ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি দরজা থাকবে। এই দরজা রাইয়ান নামক সেই দরজা, সেই দরজা দিয়ে শুধু রোজাদার ব্যক্তিদেরকেই প্রবেশ করানো হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, অন্য কেউ না, শুধু কেবলমাত্র স্পেসিফিক এখানে রোজাদার ব্যক্তি তারা প্রবেশ করবে এবং এই প্রবেশের মাধ্যমে তেনারা সেখানে স্থায়িত্ব লাভ করবে এবং তেনারা সেখানে পিপাসিত হবে না, তৃপ্তি সহকারে তারা কখনো কোনো অবস্থাতেই তারা পিপাসিত হবে না।
রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে।
দেখুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির ফজিলত এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজাদার ব্যক্তির ফজিলতে যে ব্যাখ্যা দিয়েছেন, নিঃসন্দেহে কিন্তু আমাদের সঠিকভাবে আত্মশুদ্ধির সাথে এবং প্রথম পর্যায়ের পবিত্রতার সাথে যে রোজা, এখানে খানা এবং পানাহার, এরপরে সঙ্গম, কামাচার, সমস্ত কিছু এখানে বিরত থাকতে হবে।
খানা পিনা, হ্যাঁ, পানাহার, কামাচার, বা পানাহার কামাচার থেকে বিরত থাকতে হবে এবং পাপ করা থেকে বিরত থাকতে হবে, পাপ কল্পনা করা থেকেও বিরত থেকে আল্লাহর স্মরণে থাকতে পারলেই তাহলে আমাদের প্রকৃত রোজাটা, যে রোজার বিনিময়ে হয়তো আমরা রাব্বুল আলামিন যে রাইয়ান দরজা দিয়ে জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করেছে।
জি, কল্পনা, জি জি জি, আলহামদুলিল্লাহ, জি জি, প্রকৃত যে, জি জি। আরেকটু দেখেন, এখানে আল্লাহ সরাসরি বলেছেন এর প্রতিদান কিন্তু আমি নিজেই দিব। অনেক প্রতিদান আমরা বিভিন্ন মাধ্যমে পেয়ে যাব, কিন্তু রোজাদার ব্যক্তি যদি সঠিকভাবে রোজা রাখতে পারে তাহলে এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দয়া করে রোজাদার ব্যক্তিকে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যে বিষয়টি আমরা আলোচনা করলাম, এখন এই বিষয় থেকে আমরা সরাসরি যে দিকে আমরা যেতে পারি সে বিষয়টি হচ্ছে, নিঃসন্দেহে প্রকৃতপক্ষে আমরা যদি প্রকৃত নিজেকে ইমানদার দাবি করি তাহলে অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই সুমহান শিক্ষা, এই রোজা আমাদেরকে রাখতে হবে। কারণ আরেকটি জিনিস এখানে বলতেই হবে, একজন ব্যক্তি যখন ইমান গ্রহণ করে, ইমানের সাথে সাথে সালাত এবং এরপরে রোজা, হজ, জাকাত, এটি কিন্তু ইমানের স্তম্ভের মৌলিক বিষয়। রোজা এটা কিন্তু মৌলিক একটি স্তম্ভ।
স্তম্ভ
তো সুতরাং কোনো অবস্থাতে রোজাকে এনকার করা যাবে না, অস্বীকার করা যাবে না, এটাকে আমরা ছোট আমল অবহেলা করার কোনো সুযোগ নাই, আল্লাহ ফরজ করেছেন।
অবহেলা করে আমরা নেই, আল্লাহ ফরজ করেছেন।
সুতরাং আমরা প্রকৃতপক্ষে যেন রোজাটা রাখতে পারি, এই শিক্ষাটা আমরা যেন অর্জন করতে পারি।
প্রকৃত নায়েবে রাসূল আল্লাহর ওলিগণের
প্রকৃত নায়েব রাসূল আল্লাহর ওলিগণ এই শিক্ষা তিনারা আমাদেরকে দিয়েছেন এবং দিচ্ছেন, এবং বর্তমান জামানায় প্রকৃত আল্লাহর অলিগণ তিনারা আমাদেরকে এই মহান শিক্ষা, এই শিক্ষা তিনারা আমাদেরকে দিচ্ছেন।
দিচ্ছেন, আল্লাহর ওলিগণ রয়েছেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ধন্যবাদ সম্মানিত আলোচক, সুন্দরভাবে আপনি কোরআন ও হাদিসের আলোকে রোজাদারের যে ফজিলত এটি উপস্থাপন করেছেন, আপনাকে আবারও মোবারকবাদ জানাচ্ছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের রমজানের শিক্ষার আলোচনার শেষ পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজার ফজিলত দয়া করে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।